Hello everyone, welcome back to my channel. এটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে দক্ষিণেশ্বরের ব্লগ। আশা করছি তোমরা মিনি ব্লগটা দেখেছো। আমরা প্ল্যান করেছিলাম হাজরা থেকে মেট্রোতে উঠব। আমাদের বার হওয়ার কথা ছিল সাড়ে নটার সময়, কিন্তু আমার জন্য লেট হয়ে গেছে, তাই আমরা ছুটে ছুটে মেট্রো ধরার জন্য যাচ্ছি।
হাই গাইস, তো আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর, আর আমরা হাজরা মেট্রোতে চলে এসেছি। চলো যাওয়া যাক, লেট হয়ে গেছে। হাই এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন তো।
হাই গাইস, এই মেয়েটা আবার লেট করেছে। আর আমাদের বেরোনোর কটা ছিল সাড়ে নটা, মেয়েটা বেরিয়েছে দশটায়।
কি এখন খুব টেনশন টেনশন সিচুয়েশন আমাদের,
এখন আমার এর জন্য আমাকে টেনশন নিতে হচ্ছে।
টেনশন টেনশন সিচুয়েশন, জানি না কি হবে, যা হবে তোমাদের সাথে ব্লগে শেয়ার করা হবে। চলো টাটা, আর তোমরা থাকো আমাদের সাথে, পুরো দেখো।
বাই। এই মেয়েটার জন্য সব লেট হয়ে গেল, এখনো পৌঁছাতে পারিনি।
আমরা আমরা কোথা থেকে আসছি সেটা তোলা এক
ওই জন্য বলেছিলাম তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরোতে বলেছিলাম, মেয়েটা বেরোয়নি।
যদি না ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ যদি হয় তো, আরে তুই এমনি কর, ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ যদি হয়, আমরা সাউথে ছিলাম, আমরা এবার পুরো একদম নর্থের দিকে আছি, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি।
এই জন্য বলেছিলাম আগে বেরো, মেয়েটা বেরোয়নি। একে দোষ দাও।
কত
অবভিয়াসলি আমি খুব পাংচুয়াল।
তুমি আমারটা, তুমি আমার ওখান থেকে,
আমরা আমি পাংচুয়াল না গাইস, সবাই জানে আমি পাংচুয়াল।
তুমি আমার ওখান থেকে এসে দেখ, পৌঁছে গেছি। চলো যাওয়া যাক তাড়াতাড়ি।
তুই সিঁড়িতেই কেন?
মেট্রো স্টেশন থেকে বার হয়ে মাত্র হাঁটা পথই ছিল, কিন্তু আমরা রিস্ক নিইনি, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে। তাই একটা রিক্সা করেই আমরা মন্দির অবধি চলে গেলাম। যেখানে রিক্সা কাকুটা আমাদের দাঁড় করিয়েছিল সেখান থেকেই একটা ডালা নিয়ে সোজা চলে যাচ্ছি মোবাইল আর জুতো রাখার কাউন্টারে, কারণ অনেক লেট হয়ে গেছে। বেশি লেট করলে আবার ফার্স্ট হাফে পুজোটা দিতে পারবো না আমরা। আমরা কিন্তু উইকডেজেই গিয়েছিলাম, কিন্তু তবুও দেখো মানুষের কত ভিড়। সাথে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে, ঘুরতেও আমাদের বেশ ভালোই লাগছে, কষ্ট হচ্ছে না।
দেখি দেখি এদিকে আমরা পৌঁছে গেছি। শুনলাম একটা,
হাই, আমরা পুজো দিইনি, দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ আমরা ডালাও নিয়ে নিয়েছি, দেখো। চলো যাও,
সবে সবে আমরা পুজো দিলাম। পুজো দেওয়াটা খুবই ভালো হয়েছিল আমাদের। লাস্ট মোমেন্টে এসেছিলাম বলে একটু ফাঁকা ছিল, বাট পুজোটা দিতে পেরেছি।
পুজো দেওয়ার ডান। এখন কটা বাজে?
এখন একটা দশের মতন হবে।
একটা হয়ে গেছে। তো পুজো আমরা কমপ্লিট। এবার একটু পিকচার টিকচার তুলবো, যেগুলো আমাদের ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে। তুলে তারপরে দেখি কোথায় যাই। তো
এখনো ডিসাইড নেই কোথায় যাই, কারণ এখন তোমার বেলুড় মঠ তো সেই চারটের দিকে খুলবে। আমাদের একটু প্রবলেম হলেও হতে পারে, দেখা যাক এখন কোথায় যাই, যেতেও পারি নাও যেতে পারি।
আর এখানে এখানে এই কাউন্টারে আমরা জুতো, মোবাইল সব রেখেছিলাম। আর হ্যাঁ, এই কাউন্টার মানে ঢুকতেই, গেট থেকে ঢুকতেই তোমরা দেখতে পাবে। সো চলো হয়ে গেছে, চলো যাওয়া যাক। টাটা টাটা, নেক্সট দেওয়া হয়ে গেছে তোমাদের। আর হচ্ছে এখন আমরা বসে আছি গঙ্গার ঘাটে, আর দেখি বেলুড়ে যাই কি না এখনো ডিসাইড করিনি। এখানে একটু বসবো, তারপরে কিছু খাবো।
একটু বসবো, লাঞ্চ করবো, তারপর দেখা যাক কি করি।
চল
টাটা।
আমাদের একটু রেস্ট নিয়ে এবার যাচ্ছি,
এবার আমরা লাঞ্চ করতে যাবো কোথাও একটা, দেখা যাক।
দেখি যদি কিছু পাই। ভেজই খাবো আজকে। আর চলো যা যা।
টাটা।
অনেকক্ষণ পরে তোমাদের সাথে আবার আমরা এখান থেকে খেলাম ধোসা। এবার খেয়ে দেখি একটু ঘোরাফেরা করি, তারপরে যাওয়া যাবে। চলো টাটা।
যারা দক্ষিণেশ্বরে তোমরা এসেছো, এই রাস্তাটা সবারই তোমাদের চেনা। সো এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন লঞ্চ ঘাটের দিকে বেলুড়ে যাওয়ার উদ্দেশ্যে।
যা যা যা। কানা, সেটা সেটা তুমি লোকের কাছ থেকে ছুপাতে পারবে না। তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন লঞ্চ ঘাটে যাচ্ছি, ওখান থেকে আমরা দেখি বেলুড় মঠে যাবো। Bye bye.
আমাদের এইটা হচ্ছে কানি, ঠিক আছে, চোখের কানি, তবুও চশমা পরে গেল। দেখো
আমি স্টাইল করবো না, করবো না আমি স্টাইল করবো, আমি স্টাইল করবো।
কি করবি। আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে টিকিট কাউন্টার থেকে, আর এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। এবার যাচ্ছি ভেসেলে ওঠার জন্য। চলো যাওয়া যাক। দেখো আশেপাশে কি সুন্দর লাগছে।
কেউ যদি এখান থেকে ধপাস করে পড়ে যায় কীরকম হবে, কী হবে?
কি সুন্দর লাগছে আশেপাশটা।
হুম, আমরা এখন যাচ্ছি লঞ্চের দিকে।
ভাল লাগছে,
চলো এখন যাওয়া যাক, দেখা যাক।
ভাল লাগছে বেশ,
এই জায়গাটা খুবই সুন্দর লাগছে।
কিন্তু ভয়ও লাগছে ফোন টোন না হাত থেকে পড়ে যায়। অশুভ কথা বলতে।
আমরা উঠে গেছি এখন লঞ্চে। একদম চলো যাওয়া যাক। কেমন লাগছে? কেমন লাগছে?
হেভি। এবার লঞ্চটা শুরু হলেই বোঝা যাবে।
লঞ্চ শুরু হয়ে গেছে।
Hi everyone, so finally Belur মঠে এসে তো গেছি, জানি না খুলেছে কিনা এখনো অবধি।
এবারে আমরা বেলুড় মঠের দিকে যাচ্ছি।
কটা বাজে এখন?
এখন মোস্টলি খোলেনি, তাও আমরা যাচ্ছি।
সাড়ে তিনটের মতন বাজে। দেখা যাক, আমরা লঞ্চ পার করে চলে তো এসেছি আর হাঁটছি।
এখন দেখা যাক, একটু দেরি হবে হয়তো খুলতে, দেখা যাক, তাও আমরা যাচ্ছি।
সকাল থেকে অনেক টেন্স ছিলাম যে পুজো দিতে পারবো কিনা, বেলুড় মঠে যাবো কিনা, বাট চলে এসেছি।
পুজো দিতে পারবো কিনা, ফাইনালি হয়ে গেল। তো দেখা যাক, চলো।
যা যা যা,
কেবলমাত্র শ্রী রামকৃষ্ণ মন্দিরে বসতে পারেন।
তোর ভিডিও দেখা যাবে না,
অন্যান্য মন্দিরে দর্শন।
ভিডিও হচ্ছে। ফাইনালি আমাদের বেলুড় মঠ দেখা কমপ্লিট। ঘুরে
মেয়েটা আমাকে চশমাও খুলতে দেয় না, বলেও না ভিডিও স্টার্ট হয়েছে।
তুই এমনিতে তো কানা।
তাতে কি আমাকে সুন্দর দেখতে হবে না? সুন্দর।
চলো কমপ্লিট দেখা, এবার একটু ঘুরে ফটো টটো তুলে তারপরে বাড়ি। তো বসে তো পড়েছি এখানে। অ্যাকচুয়াল
কি রিলস বানাবো বুঝতে পারছি না, অথচ আমাদের হান্ড্রেডটা রিলস স্টকে আছে।
ওটাই হয়, ওটাই হয় যখন আমরা স্টক করে নিয়ে আসি, কিন্তু তারপর খুঁজেই পাই না।
এখন রিলস খুঁজছি।
তার উপরে এখানে হচ্ছে এখন নতুন রুল করেছে যে মন্দিরের আউটসাইডেও কোনো ফটোগ্রাফি not allowed, but আমরা তবুও করব। আর আশেপাশে তো খুবই ভালো লাগছে এখানে বসে থাকতে, মোটামুটি ভালোই ভিড় আছে। তুই কিছু বলতে চাস?
আমার বলার মতো কোনো ভাষা নেই।
মেয়েটা আমার
টাটা। বেলুড় মঠ থেকে ঘুরে তারপরে এই এই পেছনে দেখতে পাচ্ছি এই মিউজিয়ামটা ঢুকেছিলাম। তোমরা এখানে এলেও ঢুকতে পারো, খুব সুন্দর।
একটা মিউজিয়াম টাইপের এটা, যেখানে অনেক রকমের তোমার মডেলস বগেরা রয়েছে।
রামকৃষ্ণ, হ্যাঁ রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ অনেক কিছু আছে, তো সুন্দর বেশ, ছোট্টর মধ্যে বেশ সুন্দর, কিউট।
হ্যাঁ, হুম, দশ টাকা করে টিকিট নেয়, তো আসাই যেতে পারে।
হ্যাঁ তোমরা এসে ঘুরে যেতে পারো।
তো এখন আমাদের অনেক লেট হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার তাড়া।
হ্যাঁ এবার আমরা বাড়ি যাবো, এখান থেকে লঞ্চে উঠবো, তারপর ওখান থেকে দক্ষিণেশ্বর, ওখান থেকে আবার মেট্রো করে হাজরা, তারপর বাড়ি।
চলো।
চলো টাটা।
তোমরা প্রাকৃতিক আওয়াজটা শোনো জাস্ট কিছুক্ষণের জন্য।
অনেকক্ষণ পরে দেখা হচ্ছে ফাইনালি। এখন নটা বাজে, ঘড়িতে নটা বাজে। সো বাড়িতে চলে এসেছি, বহুত টায়ার্ড, পায়ে মানে বাসে প্রচুর ভিড় ছিল, প্রচুরই ভিড় ছিল। তো যাক, পায়ের অবস্থা খুবই খারাপ। হোপফুলি তোমাদের আজকের দিনের ব্লগটা খুবই ভালো লেগে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আর আমাদের দুজনের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার এরকম ব্লগ দেখার জন্য। Thank you so much, tata, bye bye, see you in the next vlog.